নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মহাসপ্তমী, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ ভোরবেলায় চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে, যেখানে আজকে নবপত্রিকা স্নান করানো হচ্ছে। তাই ভাবলাম শুধু শুধু আমি একা কেন, আপনাদেরও দেখাই এই সুন্দর একটা পরিবেশ, যেখানে মা দুর্গার ঘট এখান থেকে জল ভরে মাথায় করে সবাই নিয়ে যাচ্ছেন। অপূর্ব সেই দৃশ্য, আমার সঙ্গে আপনারাও সাক্ষী থাকুন। আজ মহাসপ্তমী, আজ থেকেই দুর্গা মায়ের পুজো আরম্ভ। সেই জন্যই মায়ের ঘট যেখানে যখন প্রতিস্থাপন হবে, সেই ঘটের জল কিন্তু এই গঙ্গার থেকেই নিয়ে যাওয়া হবে। আর সঙ্গে নবপত্রিকাও স্থাপন করা হচ্ছে। এই নবপত্রিকাকে গঙ্গার জলে ভালো করে স্নান করিয়ে, তারপর নতুন শাড়ি পরিয়ে, তারপরে কিন্তু গণেশের পাশে বসানো হয়। আর এই নবপত্রিকাকে নটি দেবী রূপে মা দুর্গার সঙ্গে পুজো করা হয়। আর নবপত্রিকা মানে হলো কলা গাছের সঙ্গে আরও 8টি সপত্র উদ্ভিদ, যেখানে একসঙ্গে কলা গাছের সঙ্গে বেঁধে তারপরে মা দুর্গার সঙ্গে পুজো করা হবে নটি দেবতা হিসেবে। নবপত্রিকার নটি উদ্ভিদকে নটি দেবী রূপে আর এখানে পুজো করা হয়। প্রকৃতি যাতে শস্য শ্যামলা থাকে সেই জন্যই দেবীর কাছে সবাইকে প্রার্থনা জানানো হয় যে যাতে আমাদের শস্য শ্যামলা পৃথিবীকে যেন দেবী তার সমস্ত রকম আশীর্বাদ থেকে বঞ্চিত না করেন। জল ভরা হয়ে গেছে, জল শুদ্ধ কলসটি মাথায় নিয়ে এবার সবাই রওনা দিচ্ছেন। আর আজকের প্রকৃতি এত সুন্দর ছিল, আবহাওয়াটাও খুবই সুন্দর, একদম মেঘহীন শরতের আকাশ, খুবই সুন্দর। পূর্বাভাসে বলা হয়েছিল যে পুজোর সময় নাকি বৃষ্টি হবে। মা দুর্গার কৃপায় মনে হয় সব মেঘ কেটে গেছে। আপাতত সবাই মিলে এই প্রার্থনাই করি যেন পুজোর কটা দিন খুব ভালো মতন সবাই প্রতিমা দর্শন করতে পারেন। আর ঢাকের শব্দে মন এমনিতেই সবসময় উৎফুল্ল থাকে। ঢাক বাজার তালে তালে এনারাও মাথায় করে এই কলসি নিয়ে যখন যাচ্ছেন, সত্যি দেখতে খুবই ভালো লাগছিল।
এখানে দেখুন নবপত্রিকার স্নান হয়ে গেছে, তারপর নতুন কাপড় দিয়ে নবপত্রিকাকে পরানো হচ্ছে। অনেক মহিলারাও অংশ নিয়েছেন এই নবপত্রিকা স্নানে। আর সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে সবাই এই ঘট মাথায় নিয়ে কি সুন্দরভাবে যাচ্ছেন, খুবই ভালো লাগছে দেখতে। সত্যি আজকের সকালটা একদম অন্যরকম, মানে রোজকার সকালের মতন তো নয়। পুজোর এই চারটে দিন সবাই চায় ভীষণ ভালো রকমভাবে আনন্দ করতে, আর এই গঙ্গার ঘাটে এসে মনটা খুব ভালো হয়ে গেছে আজকে। এই সপ্তমী পুজো দিয়েই তো দেবীর পুজো আরম্ভ হয়। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিনই তো মা থাকেন। তারপর দশমীর দিন আবার বিদায় নিয়ে চলে যাবেন, আবার এক বছরের অপেক্ষা। তো সবাইকে জানাই শারদীয়ার অনেক ভালো শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো মতন আনন্দ করুন, প্রতিমা দর্শন করুন, খুব ভালো করে ঠাকুর দেখুন। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। সবশেষে আবারও জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই খুব খুব আনন্দ করুন এবং পুজোর চারটে দিন খুব ভালোভাবে কাটান।